আজ তোমাদের সঙ্গে তাজমহল ড্রয়িংয়ের অত্যন্ত সহজ পদ্ধতি এবং তাজমহলের সম্পর্কে অনেক অজানা তথ্য আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সবাইকে দেখার অনুরোধ রইল। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হল তাজমহল। 387 বছর পুরনো এই তাজমহল। সারা বিশ্ব থেকে প্রতি বছর প্রায় 80 লক্ষ লোক তাজমহল দেখতে আসেন। তাজমহলের এই অসম্ভব সুন্দরের মধ্যে লুকিয়ে আছে অনেক অজানা রহস্য। তাজমহল নিয়ে অনেক অমীমাংসিত রহস্য প্রচলিত আছে। তার মধ্যে কতগুলি আজ আপনাদের সামনে তুলে ধরব। আজ এমন কিছু কথা বলবো তা শুনলে আপনিও একবার হলেও তাজমহল দেখতে যাবেন। গিরগিটি যেমন রং বদলায় তার বেঁচে থাকার জন্য, তাজমহলও তেমন রং বদলায় তার যে সৌন্দর্য সেটা ধরে রাখার জন্য। দিনের আলোয় তাজমহল সাদা দেখলেও সূর্যোদয়ের সময় এটিকে দেখায় গোলাপি এবং সূর্যাস্তের সময় এর রং হয়ে যায় হালকা লালচে, আর পূর্ণিমার রাতে এর রং হয়ে যায় রূপালি। তাজমহলের ফটক দিয়ে যখন ঢুকবেন, যত তার কাছে যাবেন ততই এটিকে দূরে মনে হবে, আর যত দূরে যাবেন ততই এটিকে কাছে মনে হবে। 400 বছর আগে মোগল সম্রাট শাহজাহান প্রায় 3 কোটি টাকা খরচ করে এই তাজমহল তৈরি করেন। বর্তমান বাজারে যার মূল্য প্রায় 14,000 কোটি টাকা। এই তাজমহল মোগল সাম্রাজ্যের অর্থনৈতিক অবনতির অন্যতম কারণ। তাজমহল তৈরির জন্য সম্ভবত 22,000 শ্রমিক 23 বছর ধরে নিরন্তর পরিশ্রম করেন। সম্রাট শাহজাহানের ছেলে ঔরঙ্গজেব যদি তাকে বন্দি না করতেন, তাহলে এই তাজমহলের সামনে কালো রঙের আরও একটি তাজমহল আমরা দেখতে পেতাম। তাজমহল থেকে আগ্রা ফোর্ট পর্যন্ত একটি রহস্যময় সুড়ঙ্গ আছে। এই দাবি অনেক পুরনো। বলা হয় সম্রাট শাহজাহান যখন জেলে বন্দী ছিলেন তখন তার মেয়ে সাহায্যে এই সুড়ঙ্গের মধ্যে দিয়েই তাজমহলে আসতেন। আবার অনেকের মতে শাহজাহান সম্রাট থাকা অবস্থায় এই সুড়ঙ্গ পথে তাজমহলে এসে তার স্ত্রীর সমাধির পাশে সময় কাটাতেন।
তাজমহলের এই সৌন্দর্যের পেছনে লুকানো আছে তার স্রষ্টার বলিদান। শোনা যায় যিনি এই তাজমহলের নকশা করেন তাকে অন্ধ করে দেওয়া হয় আর শ্রমিকদের হাত কেটে দেওয়া হয়। এই জন্য তাজমহলের ছাদে একটা বড় অংশে ফাঁকা রয়েছে। শ্রমিকরা ক্ষুব্ধ হয়ে এই সুন্দর সৃষ্টিতে একটু খুঁত রেখে দিয়েছেন শাহজাহানের দম্ভকে প্রতিহত করার জন্য। তাজমহলের ভেতরে ঢুকলে দেখা যায় মমতাজের সমাধি। অনেক বিশেষজ্ঞরা মনে করেন এই সমাধি নকল। এর নিচে আন্ডারগ্রাউন্ডে একটি সমাধি আছে যা লোকচক্ষুর আড়ালে রাখা হয়েছে। তাজমহল ভালোবাসার নিদর্শন হলেও মমতাজ কিন্তু শাহজাহানের দ্বিতীয় স্ত্রী ছিলেন। তার মৃত্যুর পরেও আরও বিবাহ করেন শাহজাহান। মমতাজ তার 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান। তাজমহলের বয়স 387 বছর হলেও তার নিচের কাঠামোটি কিন্তু আরও 250 বছর পুরনো। অনেকের মতে এখানে আগে কোনো হিন্দু দেবদেবীর মন্দির ছিল, তবে এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। ব্রিটিশ শাসনকালে ব্রিটিশরা আমাদের ভারতে অনেক লুটপাটও করেছে, তার থেকে বাদ পড়েনি এই তাজমহলও। 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় ইংরেজরা বিদেশে চালান করে তাজমহলের অনেক বহুমূল্য রত্ন। ইংরেজরা চলে গেলেও এই লুটপাট এখনও চলছে। আর এই লুটপাট করছে কিছু নিম্ন মস্তিষ্কের পর্যটক। তারা তাজমহলের দেয়াল থেকে তার কারুকার্যগুলো খুঁচিয়ে তুলে বাড়িতে নিয়ে আসে। তৎকালীন মানুষদের চিন্তাভাবনা যে কত উন্নত ছিল তার পরিচয় পাওয়া যায় এই তাজমহলের চারপাশের চারটি গম্বুজ দেখে, যা ভূমিকম্প বা অন্য কোনো বিপর্যয়ে যদি গম্বুজগুলো ভেঙে পড়ে তো সেগুলো বাইরের দিকে পড়বে, বাইরের সৌধকে ক্ষতি করবে, কিন্তু ভেতরের সৌধকে কোনো ক্ষতি করবে না। কিন্তু দুঃখের বিষয় হলো শত বছর পুরনো এই সৌধ প্রকৃতির রোষে এখন জেল্লা হারাচ্ছে। দিল্লির আবহাওয়া এই সৌন্দর্যকে অনেকটা ফিকে করে দিচ্ছে। তাজমহল নির্মাণের উদ্দেশ্য তো আমরা জানলাম, তবে এই তাজমহল শুধুমাত্র ভালোবাসার প্রতীক নয়, প্রাচীনকালের সিভিল ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচারের এক অদ্ভুত নিদর্শন।
সম্রাট শাহজাহান যখন যমুনা নদীর তীরে তাজমহল নির্মাণের জন্য মজুরদের নির্দেশ দেন, সেই সময় কারিগররা যমুনা নদীর তীরের মাটি পরীক্ষা করে। সম্রাটকে জানান, যমুনা নদীর বালির উপর এত বিশাল সৌধ নির্মাণ করা সম্ভব নয়, কারণ যমুনা নদীর লবণাক্ত জল এর পাশে থাকা যে কোনো স্থাপত্যকে দুর্বল করে দেবে। কিন্তু সম্রাট যমুনা নদীর তীরেই তাজমহল তৈরি করতে চেয়েছিলেন। তাই বাধ্য হয়ে ইঞ্জিনিয়াররা অন্য কোনো উপায় খুঁজতে শুরু করেন। সবার প্রথমে তারা তাজমহলের জন্য একটি শক্ত ভিত তৈরি করেন। তারা নদীর চরে বড় বড় গর্ত খুঁড়ে তার মধ্যে কাঠ দিয়ে একটি শক্ত ভিত তৈরি করেন। আজকের দিনে আমরা যখন সিমেন্ট ছাড়া ভিত তৈরি করার কথা কল্পনাও করি না, এমনকি মাঝে মাঝে সিমেন্টের ভিত থাকা সত্ত্বেও ইমারত ভেঙে পড়ে, কিন্তু সেই সময় সিমেন্টের আবিষ্কার না হওয়া সত্ত্বেও ইঞ্জিনিয়াররা কাঠের ভিত্তির উপর তাজমহল তৈরি করেন। প্রায় 400 বছর দাঁড়িয়ে আছে। সেই সময় ইঞ্জিনিয়াররা আবলুস নামের একটি বিশেষ ধরনের কাঠ ব্যবহার করেছিলেন। এই আবলুস কাঠের একটি বিশেষত্ব হলো, এই কাঠ জলে ডুবে যায় এবং এতে কখনো ঘুণ ধরে না। আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, এই কাঠ যত জলে ভিজবে তত শক্ত থাকবে। এটাই কারণ যমুনার জলে ভিজে থাকা আবলুস কাঠের ভিত তাজমহলের ভিতকে শক্ত করে রেখেছে। তবে বর্তমানে যমুনার জলস্তর কমে যাওয়াতে আবলুস কাঠের এই শক্ত ভিত ক্রমে দুর্বল হয়ে পড়েছে। যমুনার জল এইভাবে কমতে থাকলে এই ভিত ভেঙে পড়ার ফলে তাজমহলও ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। তাজমহলের ভিত তৈরির পর আরও চ্যালেঞ্জিং ছিল তাজমহলের কাঠামো তৈরি। তাজমহল দেখলে মনে হবে শুধুমাত্র সাদা মার্বেল পাথরের তৈরি, কিন্তু তাজমহল সাধারণ পাথর দিয়েই তৈরি করা হয়। যখন উপরের ইমারত তৈরি শেষ হয় তখন বিভিন্ন রকমের মার্বেল ও অন্যান্য মূল্যবান পাথর বসানো হয়। তাজমহল তৈরির জন্য কারিগররা একটি বিশেষ ধরনের পেস্ট ব্যবহার করেছিল, যার মধ্যে অনেক অদ্ভুত রকমের জিনিস ছিল। সূক্ষ্ম নুড়ি পাথর, শামুকের খোলসের চূর্ণ, গুড়, তেল, আরও অদ্ভুত সব জিনিস দিয়ে এই বিশেষ পেস্ট তৈরি করা হয়েছিল। এই পেস্ট দিয়েই বড় বড় পাথরগুলিকে জোড়া দিয়ে তাজমহল তৈরি করা হয়েছিল। তখনকার দিনে সেই পেস্ট আজকের সিমেন্টের মতো কাজ করেছিল। বর্তমান সময়ে তাজমহল মেরামতের জন্য এই পুরনো পদ্ধতিই ব্যবহার করা হয়।
তাজমহলের গায়ের রঙিন পাথরগুলো সম্রাট শাহজাহান চীন, আফগানিস্তান, পাঞ্জাব, শ্রীলঙ্কা থেকে আনেন। তাজমহল নির্মাণের আরও একটি আশ্চর্য বিষয় হলো ভূমিকম্পে এর কোনো ক্ষতি করতে পারবে না। এর পেছনেও রয়েছে প্রাচীন সিভিল ইঞ্জিনিয়ার টেকনোলজি, যা আজকের দিনেও অসম্ভব মনে হয়। আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ভারতে এসে তাজমহল দেখে বলেছিলেন, এইটি পৃথিবীর দুই ধরনের মানুষ আছেন, এক যারা তাজমহল দেখেছেন আর যারা তাজমহল দেখেননি। আজ যারা তাজমহল দেখছেন তারা হয়তো জানেন না তারা তাজমহলের পেছনের অংশ দেখেন। তাজমহলে ঢোকার শাহী দরজাটি যমুনা নদীর তীরে। সম্রাট শাহজাহান নৌকা করে যমুনা নদী দিয়ে শাহী দরজা দিয়েই তাজমহলে প্রবেশ করতেন। আমরা জানি কুতুব মিনার ভারতের সবচেয়ে উঁচু মিনার, কিন্তু তাজমহলের উচ্চতা কুতুব মিনারের চেয়েও অনেক বেশি। কুতুব মিনার 72.5 মিটার উঁচু আর তাজমহল 73 মিটার উঁচু। পৃথিবীতে যত স্থাপত্য রয়েছে তার মধ্যে সবথেকে সুন্দর ক্যালিগ্রাফি তাজমহলে তৈরি হয়েছে। তাজমহলের ক্যালিগ্রাফিতে লেখা, হে আত্মা, তুমি ঈশ্বরের কাছে বিশ্রাম করো, ঈশ্বরের কাছে শান্তিতে থাকো এবং তার পরম শান্তি তোমার উপরে ঝরে পড়ুক। এই ক্যালিগ্রাফিটি থ্রুট লিপিতে লেখা। তাজমহলের কারুকার্যের
জন্য মার্বেল, চুনি পাথর, গোমেদ আরও 28 রকম বহুমূল্য রত্ন বিভিন্ন দেশ থেকে আনতে প্রায় 1000 হাতি ব্যবহার করা হয়েছিল। সৌন্দর্যের পাশাপাশি তাজমহল আরও একটি কারণে জনপ্রিয়, সেটি হলো এটি ভালোবাসার ইতিহাস। শাহজাহানের সমস্ত ধ্যান ছিল তাজমহলের সব দিক দিয়ে সুন্দর করে তোলা। এর ভেতরে শাহজাহানের ছেলে ঔরঙ্গজেব আগ্রা দখল করেন এবং সম্রাটকে বন্দি করেন। শাহজাহানকে যখন জিজ্ঞেস করা হয় তিনি কী চান, তখন তিনি বলেন তাকে যেন এমন জায়গায় বন্দি করে রাখা হয় যেখান থেকে তাজমহল দেখা যায় এবং তার এই ইচ্ছা পূরণ করা হয়। বন্দি অবস্থাতেই তিনি সারাক্ষণ তাজমহলের দিকে তাকিয়ে থাকতেন। এই বন্দি অবস্থাতেই তিনি মারা যান এবং এরপরে তাকে তাজমহলের ভেতরেই মমতাজের কবরের পাশেই কবর দেওয়া হয়।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাজমহলকে নিয়ে বলেছিলেন, সময়ের গালে এক ফোঁটা অশ্রু চিরকালের জন্য। শাহজাহান জানতেন এই বিশাল সাম্রাজ্যের অর্থ, সেনাবল সব কিছু একদিন শেষ হয়ে যাবে। তিনি ভেবেছিলেন এমন কিছু তৈরি করবেন যা সারা জীবন থাকবে, এবং তিনি তার বেগমের স্মৃতিতে তাজমহল নির্মাণ করেন। আজ বাদশাও নেই, তার বিশাল সাম্রাজ্যও নেই, আছে শুধু তাজমহল, যা ভালোবাসার ইতিহাস বুকে ধরে রেখেছে সযত্নে।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার ড্রয়িংটাও কিন্তু শেষ হয়ে গেছে। কত সহজে ড্রয়িং করা যায় এই তাজমহল, দেখলে তো? শিখে নিয়েছো তো?